শীতের শুরুতেই শীতের সবজি দিয়ে কম খরচে কম সময়ে বাড়িতে কিভাবে আমি ভেজ মোমো বানালাম, একেবারে নরম সফট তুলতুলে হবে এই মোমো। তাহলে চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। ভিডিওটা দেখে যে কেউ বাড়িতে এই রকম ভেজ মোমো বানিয়ে খেতে পারবে।
শীতের শুরুতেই শীতের সবজি দিয়ে আজকে আমি বানাবো ভেজ মোমো। তাহলে চলো ভেজ মোমোটা আমি কিভাবে বানাবো সেই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই শীতের শুরুতে বন্ধুরা এই সবজি দিয়ে কিন্তু মোমো খেতে ভীষণ ভালো লাগে। আর তাহলে চলো চট জলদি দেরি না করে বানিয়ে ফেলি ভেজ মোমো। আর ভেজ মোমো বানানোর জন্য কি কি আমি সবজি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। ভেজ মোমো বানা মোমো বানানোর জন্য ময়দা তো লাগবেই বন্ধুরা, ময়দাটা মেন। সেই জন্য এখানে নিয়েছি, যেহেতু যতটা পরিমাণ আমি মোমো বানাবো ততটা পরিমাণ আমি ময়দা নিয়ে নিয়েছি। আর এখানে আমি বাঁধাকপি একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, গাজরও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আছে বিম কড়াই, ফুলকপি, কাঁচা লঙ্কা, সব কিছু সবজি কিন্তু আমি ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আছে আদা বাটা আর ছোট ছোট রসুন আমি টুকরো করে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। তাহলে চলো সবজিগুলোকে আমি আলাদা করে সরিয়ে রাখি। প্রথমে আমি ময়দাটা খুব ভালো করে মোমোর জন্য ময়দাটা আগে ভালো করে মাখিয়ে নেব। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা আগে খুব ময়দার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি ময়মের জন্য দিয়ে দিচ্ছি সাদা রিফাইন তেল। সাদা তেল দিয়ে দিচ্ছি ময়মের জন্য। ময়মটাও খুব ময়দার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। ময়মটা আমি খুব ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নিয়েছি। এবারে আমি অল্প অল্প জল দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। ময়দাটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দেখো এরকম সফট হয়েছে ময়দাটা, কতটা সফট হয়েছে। এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি।
সাদা তেল একটু বুলিয়ে নিয়েছি, দিয়ে একে দশ পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেবো, চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। আর এইদিকে ততক্ষণ আমি সবজির পুরটা, ভেজ মোমোর জন্য সবজির পুরটা বানিয়ে নেবো। এখানে উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আর আমার শীতকালেতে শীতের শুরুতেই বাড়িতে যাই যেই সবজি আছে সেই সবজি দিয়েই কিন্তু আমি মোমোটা বানাচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের মধ্যে প্রথমে আমি ছোট ছোট টুকরো করে রসুন নিয়ে নিয়েছিলাম, রসুনটা আমি দিয়ে দিচ্ছি। রসুনটা তেলের মধ্যে ভেজে নেবো। রসুনটা আমার দেখো হালকা ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। রসুন পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটাও আমি একটু ভালো করে তেল মশলার সঙ্গে কষিয়ে নেবো যাতে না কাঁচা গন্ধটা না থাকে। সমস্ত মশলা কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা মশলার সঙ্গে একটু নেড়ে নিয়েছি। এবারে সমস্ত কিছু সবজি কিন্তু একে একে আমি দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি, গাজর, কেটে রাখা বিন, বাঁধাকপি। বাড়িতে যেহেতু ধনে পাতা মটরশুঁটি নেই, সেই জন্য আমি এখানে ধনে পাতা আর মটরশুঁটিটা দিলাম না। তোমাদের তোমাদের পছন্দ মতো সবজি দিয়ে এখানে ভেজ মোমোটা করতে পারো। দিচ্ছি পরিমাণ মতো লবণ। চাপা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নেবো। আর এক্সট্রা করে আলাদা করে আমি কিন্তু জল ব্যবহার করিনি। সবজিটা কিন্তু আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর মাঝে মাঝে চাপা খুলে আমি নেড়ে নিয়েছিলাম যাতে না কড়াতে লেগে যায়। সবজিটা আমার খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নেবো। এর মধ্যে তোমরা হলুদ গুঁড়ো দিতে পারো, আমি কিন্তু মোমো যেহেতু সাদাটা ভাব হয়, কোনো কালার থাকে না, সেই জন্য কিন্তু আমি এতে হলুদ গুঁড়ো ব্যবহার করলাম না। এবারে আমি সবজিটাকে তুলে নেবো। মোমোর জন্য আমার পুর রেডি। তাহলে চলো এবারে ঝটপট মোমোগুলো রেডি করে ফেলি।
ময়দাটা দেখো কত সুন্দর সফট হয়েছে। ময়দাটা আর একটু আমি মাখিয়ে নেবো। ঠিক ডোটা ঠিক আমার এইরকম হয়েছে। আর একটু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইরকম সাইজের আমি লেচি কেটে নিচ্ছি। সব লেচিগুলো কেটে নিয়েছি। এবারে লেচিগুলো আমি গোল করে নেব। সব লেচিগুলো আমি গোল করে নিয়েছি। কেটে দে। একটা লেচি আমি নিয়ে নিয়েছি। একটু পাতলা করে বেলে নিয়েছি। এবারে আমি এর মধ্যে পুরগুলো দিয়ে দেবো। দিয়ে আমি এরকম ভাঁজ করে করে মুড়ে নেব। আরও একটা আমি বেলে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পুর। আর একটা মোমো আমি মুড়ে নিয়েছি। একইভাবে সব মোমোগুলো আমি রেডি করে নেব। যেহেতু মোমো করার স্টিমারটা যেহেতু নেই, সেই জন্য দেখো আমি এখানে একটা পুরাতন ছেঁদা হাড় পুরাতন হাঁড়ি ছিল, এটা দেখো পেরেক দিয়ে আমি ছেঁদা করে নিয়েছি। যতগুলো যটা মোমো আমার রেডি হয়েছে, আর একটু হালকা করে তেল বুলিয়ে নিয়েছি। যটা মোমো আমার রেডি হয়েছে আমি কিন্তু হাঁড়িটার মধ্যে দিয়ে দিচ্ছি। যতগুলো মোমো রেডি হয়েছে ততগুলো ততগুলো আমি দিয়ে দিই। চলো এইগুলো ততক্ষণ চাপা দিয়ে রাখি, বাদ বাকিগুলো যখন আর রেডি করে আবার একসঙ্গে সব দিয়ে দেবো। ততক্ষণ এইগুলো চাপা দিয়ে দিই।
আবার যতগুলো রেডি হয়েছে আবার ততগুলো আমি দিয়ে দিচ্ছি। যতগুলো রেডি হয়েছে আবার আমি দিয়ে দিচ্ছি, একবারেই সব দিয়ে দেবো। সব আমি দিয়ে দিয়েছি। এবারে দশ মিনিট ভাপিয়ে নেবো। তৈরি হয়ে গেল বন্ধুরা, দেখো আমার মোমো। খুব কম সময়ে ঝটপট কিন্তু এরকম ভেজ মোমো তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারবে। তাহলে চলো আমি এবারে এক একটা করে মোমোগুলো তুলে নেব। এবার আমি প্লেটে তুলে নেব। আর এত গরম বন্ধুরা, দেখো মোমোগুলো কিন্তু কেউ কারোর সঙ্গে জড়ায়নি, এত সুন্দর হয়েছে মোমোগুলো। গরম, হাত দেওয়া যাচ্ছে না, দেখো এত গরম দেখো। আর মোমোগুলো দেখো কত সুন্দর হয়েছে, কেউ কারোর গায়ে জড়ায়নি মোমোগুলো। দেখো কত সুন্দর ঝটপট উঠে যাচ্ছে, কত সুন্দর ঝটপট উঠে যাচ্ছে, দেখো কেউ কারোর গায়ে জড়ায়নি। দেখো বন্ধুরা মোমোর কালারটা দেখো কত সুন্দর এসেছে। বাড়িতেই কিন্তু কম খরচে কম সময়ে এইরকম তোমরা ভেজ মোমো বানিয়ে খেতে পারবে। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। চলো এবারে খেয়ে দেখার পালা যে কি খেতে কীরকম হয়েছে। একটা মোমো আমি ভেঙে দেখাচ্ছি যে কতটা নরম আর কতটা সফট হয়েছে। দেখো নরম সফট হয়েছে,
ও বাবা, ওইসবে।
আমি খাচ্ছি আর আমাকে দেখো।
ভীষণ টেস্ট হয়েছে সত্যি। এরকম তোমরা কম খরচে কম সময়ে বাড়িতে কিন্তু এরকম ভেজ মোমো বানিয়ে তোমরা খেতে পারবে। আর ছোট্ট সোনাটাও খেতে আরম্ভ করে দিয়েছে, দেখো কেমন হয়েছে।
হ্যালো, হার কুকুরা চলে আসছে মোমোর গন্ধ শুকে।
সত্যি ভীষণ ভালো হয়েছে মোমো খেতে। তাহলে চলো আমার এই মোমো রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর চলো হচ্ছে টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।